আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বিগত 2 দিন থেকে আমি যতবার রাত্রি সেশনে বসতেছি বা ট্রেডিংয়ে যখনই বসতেছি তখনই কারেন্ট চলে যাচ্ছে, ঝড় আসতেছে, বৃষ্টি হচ্ছে, এরকমই হচ্ছে। 2 দিন সেশন হয় নাই ঠিক মতো, ঠিক টাইমে। এখন আজকের তারিখ 3/6/2025, এখন সময় 6:13। তো মাগরিবের নামাজ পর্যন্ত ফ্রি আছি, এই সময়টা ভাবলাম রাতে ইনশাল্লাহ যদি আবহাওয়া ভালো থাকে সেশন হবে। আর এই সময়টায় বসে আছি, সেই জন্য কয়েকটা ট্রেড করব, এই জন্য বসলাম আর কি। মানে মার্কেটটা কেমন চলতেছে আজকে? আজকে হলো মঙ্গলবারের মার্কেট, খারাপ চলার কথা না, ভালো চলার কথা। সেটা একটু রাতে যেহেতু সেশন হবে, মার্কেটটার ধরন কীরকম চলে একটু বোঝার জন্য বসা। তো দেখি দু একটা ট্রেড করে কি অবস্থা, শুরু করা যাক আল্লাহর নামে। এখানে আমি ইউএসডি ডিজিটি মার্কেটটা অন করে রাখছি। মাউসটা একটু প্রবলেম করতেছে, মাউসের স্ক্রল বাটনটা কাজ করতেছে না। যাই হোক, এখানে জাস্ট এখানে দুটা লেভেলকে ভাঙবে, ভাঙার মতো শক্তি আছে কিনা মার্কেটের এখানে একটু যাচাই করেই নেই। এখানে রিয়াকশন ভালো দিচ্ছে উপরের দিকে, আপের জন্য একটা ট্রেড, সেফটি মনে হয় না পাবো। ক্যান্ডেল ক্লোজ হওয়ার সঙ্গে সঙ্গে একটা ট্রেড, 3 2 1, আপের জন্য একটা ট্রেড করলাম, দেখি কি হয়। অনেকক্ষণ পর একটা ট্রেড নিয়েছি। এখানে দুটা লেভেলকে সম্মান জানাবে এই ভরসায়। তবে নিচে জায়গা আছে, এতটুকু জায়গা আছে ওর আরও একটা রেড ক্যান্ডেল হওয়ার রিস্ক একটু থেকেই যায়, বাট রিস্ক তো একটু নিতেই হয়, না নিলে তো আসলে উপায়ও নাই। তো দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি করে, এখান থেকে প্রেশার নিয়ে উপরে যদি যায় না নিচে ক্লোজ দেয়, এটাই দেখার বিষয়। যেটা বলতেছিলাম, নিচে জায়গা ছিল, সেই জায়গাটা পূরণ করার জন্য আসছে এবং জায়গাটা পূরণ করে ফেলছে। আমি একটা এখন $2 একটা ট্রেড করে নেব। এইখানে আর ট্রেড আপাতত জায়গা তো শেষ, একটা আপে আর একটা ট্রেড নেওয়া যায়, নিয়ে নিছে, দেখি কি করে। আমি ধরে নিলাম এর জায়গাটা ক্লোজ করছে এবং একজশন একটা ক্যান্ডেল দিছে, এই ক্যান্ডেলটা অন্তত গ্রিন হওয়া উচিত। আসলে এমটিজি বলা যায়, এমটিজির মধ্যে হয়ে গেছে বিষয়টা। মার্কেট চেঞ্জও করি নাই, ডিরেকশনও চেঞ্জ করি নাই, এমটিজি আলহামদুলিল্লাহ এমটিজিতে উইনটা পেয়ে গেছি। আবারও চলে আসি আমি $1। আর একটা ট্রেড করলে আমার 140 প্লাস মানে হ্যাঁ হয়ে যাবে যদি উইন করি। আচ্ছা যাই হোক, এখানে ডিজিডি আর কোথাও এখানে কোনো কিছু একটু বড় টাইম ফ্রেমে দেখি। বাপরে বাপ, এখানে ডজি ছিল, লেভেলটা কাজ করছে। 5 মিনিটে একটা ডজি আছে, ডজির লেভেল ব্যাপার না। এখানে অন্য মার্কেটে যাই একটু, ইউএসডি আইএনআর কি হচ্ছে এত বড় বড়। পরবর্তী ক্যান্ডেল তো অনায়াসে ডাউনে নেবে সবাই, আপের দিকে গ্যাপ দিল, নিচে আসুক, একটু সেফটি পাইলে তো আমি অপে যেতাম। ব্রেকআউট, ভালো মানের ব্রেকআউট, একটা ট্রেড আপে নেওয়া যায়, একটা ট্রেড আপে নেওয়া যায়, একটা ট্রেড, বাট সেফটি পাইলে কত ভালো হইতো। ব্রেকআউটে কন্টিনিউ করে ফেললাম, বাট ফেক ব্রেকআউট ছিল, একটু তাড়াহুড়া করে ফেললাম। ট্রেডটা একদম পারফেক্ট লস, এবং লেভেলে গ্যাপটা দিল, গ্যাপটা দিয়ে ডাউনে আসলো, নয়তো না এই মার্কেটে থাকা যাবে না, ওর মুভমেন্ট খারাপ।
ট্রেড আবারও দুটা নিতে হবে, $2 করে না নিয়ে দুটা চাপ দিব, দেখি তাহলে হয়ে যাবে। যদি ভালো পাই, আবার ভালো ই না হলে একটাই নিতে হবে। এই মার্কেটটা চেঞ্জ হবে। ডিজেডটি না, ডিজেডটি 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 আশা করি আসবে। পরেরটাও ডাউনে, লেভেলটা মোটামুটি স্ট্রং। আমি সেফটি নেব, অবশ্যই সেফটি নেব, সেফটি নেব। একটু উপরে উঠতে হবে তো। ডাউনে দুটা ট্রেড নিয়ে নিছি, দেখি কি করে। জানি না ভুল করলাম কি না। এখান থেকে ডাউনে অবশ্যই আসা উচিত, লেভেলটা অনেকটা স্ট্রং একটা লেভেল, দেখি কি করে। শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে হবে। ইনশাল্লাহ ট্রেডটা উইন হবে, প্রেশার আছে, সেফটি পাইছি, সেফটির মধ্যে থাকলেও তো হবে, বাট শেষ মুহূর্ত পর্যন্ত দেখি। 7 6 5 4 3 2 1। আলহামদুলিল্লাহ বিশাল গ্যাপ, আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হয়েছে। 5 মিনিটসে যেটা দেখলাম কই গেল, হয়েছে বাবা সরো। এই লেভেলটাকে দেখলাম যে এখানে মোটামুটি রিজেকশন আছে, এখানে একটা দিল, এখানে ডাউনের একটা প্রেশার অবশ্যই আছে, প্রেশারটা কাজে লাগাইছি, লাগছে। আর শেষ মুহূর্ত পর্যন্ত তো আপেই যাচ্ছে, এটাকে ভাঙবে হয়তো বা। আচ্ছা যা করে করুক, উইন তো পাইছি, কিন্তু লসের কারণে আমার 2 সেন্ট শর্ট। এই 2 সেন্ট পুরাইতে গিয়ে দেখা যাচ্ছে 2-3 ডলার নাই, এমনও হইতে পারে। অসংখ্যবার হয়েছে এরকম, অনেকের 1 সেন্ট পুরানোর জন্য ব্যালেন্স জিরো হয়ে যায়, আমারও হয়েছিল। তো একটু সাবধান এরকম সিচুয়েশানে ট্রেডগুলো ব্যালেন্স পুরানোর জন্য না, একটু লজিকের মধ্যে থাকতে হবে, থেকে ট্রেড নিতে হবে, তাহলে এরকম বিষয় অ্যাভয়েড করা যেতে পারে। তো এটাও একটা প্র্যাকটিস, সামান্য একটা সেন্ট পুরানোর জন্য যেন ব্যালেন্স জিরো না হয়, এরকম যেহেতু আগে হয়েছে, যে সেটা না হয় সেটা খেয়াল দেখে, মানে এই যে বলে না একটা কুফা, ওই কুফাটা কাটানোর একটা প্র্যাকটিস দেখি করে দেখি।
বেশি চলে গেল না, একটা ডাউনের ট্রেড নিব এখান থেকে, দেখা যাক কি করে। আশা করি ট্রেডটা উইন দেবে, না দিলেও বের হয়ে যাব, যদি দিলেও বের হয়ে যাব, আর ট্রেড করা যাবে না এখানে। ওই পুরানোর জন্য পুরাইতে গেতে যাইতে যাইতে অবস্থা খারাপ হয়ে যাবে, লোভ করব না, এখান থেকে বের হয়ে যাব। মনের আশা ছিল একটা রিয়েল মার্কেটে ট্রেড করব, আশা পূরণ হয়ে গেছে। লস উইন যা হয় হবে। 7 6 5 4 3 2 1। আলহামদুলিল্লাহ রেডটা উইন হয়েছে। ভাবছিলাম এখান থেকে একটা রেড ক্যান্ডেল হবে, হয় নাই, বাট আমাকে উইন দিয়েছে। তো ঠিক আছে, এই পর্যন্তই। আমার এখানে $2 শর্ট ছিল, সেটা আমি পূরণ করলাম। কয়টা ট্রেড করা লাগলো, অনেক কয়টা ট্রেডই করতে হলো। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। রাত্রি 10টার সেশনে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।